সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। জি, অনেক ব্লুটুথ পোলাপাইন আছে, ভাবতেছে আজকে নাইম ভাই কালো চশমা লাগাইছে, নিশ্চয়ই কোনো না কোনো কিছু। জি, তো আমি ভাবছি এখন থেকে যে আমি যখন উচিত কথা বলবো বা তিক্ত কথা বলবো তখন চোখে কালো চশমা লাগাবো। এটার একটাই কারণ, চোখে চোখ রাখতে আসলে সাহস হয় না অনেক সময়, আর বিশেষ করে নেতাদের। তো আমার ক্যাপশন নিশ্চয়ই খেয়াল করেছেন। তো আমি প্রথমে আমার লেখা একটা গানের চার লাইন শোনাচ্ছি, একটা জনপ্রিয় একটা ইংরেজি গানের সুরে, বাট কথাগুলা একটা রম্য গান, একটু উপভোগ করুন, তারপর মেইন আলোচনায় আসছি। কইতে গেলেই ভাইরে উচিত কথা, জেল জুলুম হবে খাবো ডান্ডার গুতা। কইতে গেলেই ভাইরে উচিত কথা, জেল জুলুম খাবো আবার ডান্ডার গুতা। ছি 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 বলে না এমপিদের নামে বদনাম, বললে তোর খবর আছে হয়ে যাবি বদনাম। তাই রে তাই আজকে তাই দিছি কালা চশমা, বসে বসে দেখবো সব MP কারিশমা। ভাই ও ভাই ও ভাই ও ভাই কি তাও ভাই ও ভাই গরম খবর শুনছেন নি, ইলিয়াস ভাইয়ের মুখ খুলবে তা জানেননি, বলছে MP শাহাজান। ও ও ইলিয়াস টাকা কোথায় পান, ও ও আনেন বিদেশ থাইকা ঋণ, ও ও আইনা সুখে কাটান দিন। ও ও ও। এটা আসলে একটা খুবই জনপ্রিয়, আমার মনে হয় যে আকোয়া ব্যান্ডের একটা গান, অনেক আগের, আমাদের সময় ছোটকালে, বাট আমার ওই গানটার সুরটা খুব পছন্দ ছিল, সেই কারণে দিয়ে গাইলাম চার লাইন। চোখে কালো চশমা, উচিত কথা বলতে গেলে আছে খবর, সেই কারণেই চশমা চোখে। তো আপনাদের ভাবনার কিছু নেই, আমরা এখানে ইলিয়াস ভাই বলতে আমাদের আসলে বাংলাদেশের চলচ্চিত্র জগতের খুবই একজন পরিচিত মুখ নায়ক ইলিয়াস কাঞ্চনের কথা আসলে এখানে বলা হচ্ছে গানের সুরে। বা আমাদের যে MP শাহাজান খান আছেন, একজন সাবেক নৌমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের পাঁচবার নির্বাচিত সংসদ সদস্য। পাশাপাশি তিনি আপনার বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক যে ইউনিয়ন আছেন সেটার কার্যকরী সভাপতি। আর এই কারণে তার জায়গা থেকে তিনি আসলে ইলিয়াস কাঞ্চন নায়ক সাহেবের উপরে খেপেছেন, কারণ ইলিয়াস কাঞ্চন নায়কের বাইরেও তার একটা পরিচয় আছে, আপনারা কম বেশি সবাই জানেন যে তিনি নিরাপদ সড়ক চাই যে আন্দোলন হচ্ছে বেশ কয়েক বছর ধরে, বেশ কয়েক বছর আগে তার স্ত্রীকে তিনি যখন রোড অ্যাক্সিডেন্টে হারান, তারপর থেকে তিনি বাংলাদেশে একটা নতুন একটা প্রতিবাদী আন্দোলন শুরু করেন, আর সেইটা এখন একটা বড় জায়গায় আসছে। আর তার এই আন্দোলনের কারণে আপনার এই কিছুদিন আগে সড়ক পরিবহন যে আইনটা আছে সেখানে আপনার নতুন করে চেঞ্জ আনা হয়েছে, জরিমানার বিষয়টা আনা হয়েছে। আর সেই ক্ষেত্রে যারা ড্রাইভার আছেন, কর্মচারী আছেন, তাদের উপরে জরিমানার অঙ্কটা খুবই স্ট্রংলি অ্যাক্টিভেট করা হয়েছে, পাশাপাশি যাত্রীদের উপরে আছে। তো এখন গতকালকে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জে আপনার যে ঢাকা জেলা বাস ও মিনিবাস পরিবহন শ্রমিক ইউনিয়নের আপনার একটা অনুষ্ঠানে তিনি এই কথা আপনার নায়ক ইলিয়াস কাঞ্চন উদ্দেশ্যে ইলিয়াস কাঞ্চনকে উদ্দেশ্য করে বলেছেন। তার কথার মধ্যে অনেক ধরনের কথা আছে, তো আমি MP শাহাজান সাহেবের প্রতি সম্মান রেখে বলতে চাই, আগে তার কথাগুলো বলি, তারপর একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি সেটা বিশ্লেষণ করব। তো তিনি এখানে বলেছেন যে ইলিয়াস কাঞ্চন সাহেব একজন জ্ঞান পাপী মানুষ, তার কতটুকু ওজন আছে তিনি তলে হাত দিয়ে দেখছেন, এখন কোন তলে সেটা আমি জানি না, মানে বলছেন আর কি উনি, আসলে নেতাদের ভাষা অনেক সুন্দর হয় মাঝে মাঝে। তারপর তিনি বলেছেন যে ইলিয়াস কাঞ্চন সাহেব বিদেশ থেকে এই নিরাপদ সড়ক চাই আন্দোলন, তিনি যে একটা NGO চালান, একটা সংগঠন চালান, সেই সংগঠনের নামে আপনার লক্ষ লক্ষ টাকা তিনি আপনার বিদেশ থেকে ঋণ এনেছেন। আর এই ঋণের টাকা তিনি তার নামে, তার পুত্রের নামে, পুত্রবধূর নামে আসলে তারা এটা ভাগযোগ করে খাচ্ছে, যেটা আমি গানে বলছিলাম। আর এর পাশাপাশি তিনি আসলে এই টাকাগুলো থেকে বাংলাদেশে কোনো স্কুল করেননি বা কোনো প্রতিষ্ঠান করেননি যেখান থেকে আপনার কি বলা হয় যে ড্রাইভাররা আপনার ফ্রিতে হয়তো ড্রাইভিং শিখতে পারবে বা সড়কের আইন কানুন শিখতে পারবে। তো এরকম নানান বিষয় নিয়ে তিনি বিষয়টা সামনে এনেছেন। আর ইলিয়াস কাঞ্চন সাহেবকে আসল মুখোশ তিনি উন্মোচন করে দিবেন। একটু সময় তিনি নিয়েছেন যে ইলিয়াস কাঞ্চনের ব্যাপারে সকল তথ্য সামনে চলে আসবে যে আসলে ইলিয়াস কাঞ্চনের উদ্দেশ্যটা কি। তো এই কারণটারও একটা কারণ হচ্ছে, আপনাদের খেয়াল থাকার কথা, আমাদের চ্যানেলে ভিডিও ছিল যে ইলিয়াস কাঞ্চন সাহেবের কিছুদিন আগে ওনার নামে বেশ কয়েকটা আপনার প্রতিবাদী সমাবেশ মিছিল আমাদের বাংলাদেশের সড়ক পরিবহনে যারা জড়িত এই পেশাটাতে তারা করেছে। তো সেইখানে তাদের একটা ধারণা যে ইলিয়াস কাঞ্চন সাহেব এই বিষয়টাকে এতটা গুরুত্ব দিয়ে সরকারের নজরে এনে দিয়েছে যে সরকার আসলে আপনার নতুন একটা আইন করছে যেটাতে হয়তো ড্রাইভার বা শ্রমিকদের উপরে জরিমানাটা, জেল, এটা খুব বড় একটা অঙ্ক হয়ে গেছে, এটা তাদের ধারণা। এখন এর পাশাপাশি তিনি শুধু ইলিয়াস কাঞ্চন সাহেবকেও এখানে ওয়াশ করেননি, পাশাপাশি তিনি আপনার বিআরটি কে নজর দিয়েছেন। তবে আমি এই বক্তব্যে সঠিক আছি যে বিআরটি যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের দৈন্যতা, শূন্যতা, এমনকি অকার্যকর যে অক্ষমতা, সেগুলো সম্পর্কে তিনি এখানে আলোকপাত করেছেন। এটা তার যথেষ্ট যৌক্তিক আলোচনা ছিল। এখন ইলিয়াস কাঞ্চন নায়ক সম্পর্কে আমার যে ব্যক্তিগত অভিমত, এখন যারা বড় মাপের নেতা আছেন, MP আছেন, মন্ত্রী আছেন, তাদের আসলে অনেক বড় সোর্স আছে, চ্যানেলের খবর আছে বা আপনার ইনফরমেশন আছে। তো যেহেতু মুখোশ উন্মোচন করবে বলেছেন, আমি সেই পর্যন্ত অপেক্ষা করছি, সেই পর্যন্ত অপেক্ষা করছি যে হয়তো এমনও হইতে পারে আমি এখন একটা কথা বললাম, পরবর্তী সময় MP শাহাজান সাহেবের কাছে কোনো ডকুমেন্ট হয়তো হাতে লেগে গেছে। আমাদের মানে রাজনৈতিক নেতারা বিভিন্ন সময় তুরুপের তাস, ট্রাম্প কার্ড সহ নানান ধরনের আপনার কি বলে এরকম ল্যাঙ্গুয়েজ ইউজ করে, অনেক সময় এটা সত্যি হয়, অনেক সময় মিথ্যা হয়। তা আপাতত মুখোশ উন্মোচন করার জন্য তিনি যখন সময় নিয়েছেন আমি সেটা পর্যন্ত অপেক্ষা করছি। তবে এখানে একটা বিষয় হচ্ছে, তিনিও কিন্তু আওয়ামী লীগের MP, এমনকি আওয়ামী লীগের একটা বড় পর্যায়ে তিনি ছিলেন বিভিন্ন সময়, এখনো আছেন, যথেষ্ট ইম্পর্টেন্স আছে আওয়ামী লীগের কাছে তার। আর শ্রমিক পরিবহনের যেহেতু তিনি আপনার ইউনিয়ন পরিবহনের তিনি যেহেতু সভাপতি, তো তার জায়গা থেকে তিনি এই কথাগুলো বলবেনই। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় যে ইলিয়াস কাঞ্চন সাহেব যে আন্দোলনটা করছেন এটাতে তার ব্যক্তিগত কোনো সুবিধা আছে কিনা।
নাকি এটা আসলে সারা বাংলাদেশের জনগণের জন্য? আর যারা বাস মালিক, শ্রমিক পরিবহনে আছেন, আসলে কয়েক বছর আগে আমিও একটা এই ট্রান্সপোর্টেশন ব্যবসার সাথে ছোট্ট একটা জড়িত ছিলাম, বা ফ্যামিলিগতভাবে একটু জড়িত ছিল আমাদের ফ্যামিলি। আগে আমার একটা সিএনজি ছিল, ভাবছি বিদেশ বসে আপনার মাস 4-5 লাখ টাকা দিয়া আসলে অনেক টাকা কামাই ফেলবো, মাসে মাসে প্রতিদিন 500-700 টাকা পাওয়া যাবে, 4 লাখ টাকা ব্যাংকে রেখে কি হবে। কিন্তু সমস্যা হচ্ছে যে গাড়ির বৈধ সবকিছু থাকার পরেও এটা ড্রাইভিং লাইসেন্স পাওয়া যাচ্ছিল না, মানে গাড়ির নাম্বার পাওয়া যাচ্ছিল না। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার ওই নাম্বার না থাকার কারণে পয়েন্টে পয়েন্টে পুলিশ ভাইরা হাত মিলাইতো, হাত মিলাইয়া মুসাফা করতো, তো সেই মুসাফাতে অনেক টাকা আসলে চলে যেত। একটা সময় আমি এটা বিক্রি করে দিছি। তো এরকম নিশ্চয়ই অনেকে আছেন, আমরাও এখানে যারা কাজ করে হয়তো আমাদেরই ভাই, কারো আর্থিক অবস্থা খারাপের জন্য, সব ড্রাইভার যে খারাপ এটা আমি কখনো বলি না। আমার কোনো ভিডিওতে আমি একতরফা কাউকে দোষ দিই না। আমাদের ড্রাইভার ভাইরা তারাও মানুষ, তারাও নিশ্চয় চায় না যে ইচ্ছে করে কাউকে আসলে রোডে অ্যাক্সিডেন্ট করানোর জন্য। এখানে আমাদের পাবলিকলিও দায়িত্ব আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে ড্রাইভারদের অবহেলা, দায়িত্বহীনতা, মানে নেশাগ্রস্ত মানুষ আসলে ড্রাইভিং লাইসেন্সের সিটে বসে যায়, ড্রাইভিং সিটে বসে যায়, ছোট ছোট বাচ্চাদেরকে বসানো হয়। এই ক্ষেত্রে যারা মালিক আছেন তাদের দোষের জায়গাটা কিন্তু খুব বড়। মালিকদেরও সচেতন হতে হবে। এখন মালিকরা অতি লোভের মুনাফার আশায় ছোট বাচ্চা, আপনার ঢাকা শহর দেখবেন লেগুনা টেগুনা চালায় ছোট ছোট বাচ্চা, আর ম্যাক্সিমাম ড্রাইভার যারা আছেন তাদের ড্রাইভিং লাইসেন্স নাই। এখন তাদেরকে আসলে প্রফেশনাল সুযোগ দেওয়া হচ্ছে, দেওয়া হোক, মানুষের কর্ম উদ্যোগ সংস্থানের সৃষ্টি করা হোক, কিন্তু যেহেতু একটা ড্রাইভারের হাতে অনেকগুলা মানুষের জীবন জড়িত থাকে, সেফটির ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে একজন ড্রাইভারের দায়িত্বশীলতার জায়গাটা অনেক বড় হইতে হবে। পাশাপাশি যাত্রীদেরও, একটা গাড়ি যখন হাইওয়ে রোডে চলে, আপনার দেখা গেছে 100, 150, 200 স্পিডে থাকে, মাঝখান থেকে হয়তো জরিনা খালা ছাগল একটা নিয়ে দৌড় দিছে, দিছে দমড়, তো ড্রাইভার 250 গতিতে থাকা গাড়িটাকে যখন ব্রেক করে, তখন আপনার আসলে অনেক সময় হয় কি যে এতগুলা যাত্রীর প্রাণের বিনিময়ে তিনি হয়তো জরিনা খালারে ডলা দেন, এটা কিছু করে না, জরিনা খালার দোষ, কিন্তু আমরা জনগণ বিপুল আনন্দ নিয়ে গাছ গোছ মেইন রোডে ফালাইয়া ধরো ভাঙচুর করার জন্য আমরা রেডি হয়ে যাই। তো এই যে বিষয়গুলা, এগুলো কিন্তু আপনার সার্বিকভাবে জড়িত আছে। তবে MP শাহজাহানের ব্যাপারে আমার জাস্ট একটা কথা, তিনি যথেষ্ট সম্মানিত মানুষ, বোঝেনি তো খবর আছে নয়তো, এমপিদেরকে আমরা সম্মান দিতে হবে, তারা আমাদের কি জনগণের সেবক কিন্তু তারা, বাট অ্যাক্টিভিটিস দেখে মনে হয় না। তো MP শাহাজান সম্পর্কে অনেকে যারা আছেন হেটার্সরা বলেন তিনি কোনো মাহফিলে গিয়েছিলেন, ওইখানে তিনি নাকি কি বলার কারণে তা ওনারা জুতা মারছে। এই কাজটা কিন্তু একদম খারাপ হয়েছে, আমি এটা একবারে সমর্থন করি না। জুতা মারবেন কেন? না না, ভিতরে অন্য কিছু চলে না ভাই, সত্যি সত্যি জুতা মারার দরকার, আপনি সমালোচনা করতে পারেন। হ্যাঁ যাক, অনেক আছেন চালাক মানুষ করবেন আমি অন্তর অন্য কথা বলি, না আমি এরকম না, আমি চোখে কালো চশমা লাগাই যখন আমি এই ধরনের কথা বলি। তবে ইলিয়াস কাঞ্চন বাংলাদেশের একজন সম্মানিত মানুষ, আর তার যে আন্দোলনটা বাংলাদেশের শিক্ষিত সমাজ যারা আছে, এর মাঝখানে অনেকে আছেন পরিবহন সেক্টরের সাথে জড়িত, আবার অনেকে আছেন হয়তো প্রফেশনালি ড্রাইভার অথবা কন্ট্রাক্টর অথবা যারা আছেন মানে এই কন্ডাক্টর সহ বা বিভিন্ন মানুষ এই পেশাতে জড়িত, তাদেরও অনেকে কিন্তু চায় যে নিরাপদ সড়ক হোক, সেখানে যাত্রীরা সুন্দরভাবে যাতায়াত করুক, রাস্তায় কোনো প্রাণহানি না হোক। কোনো ড্রাইভার ইচ্ছে করে আমার ধারণা কখনো কাউকে চাপা দেয় না, তবে দুই চারজন আছে যখন সে নেশাগ্রস্ত অবস্থায় থাকে, আছে না, এই যে আপনার কয়েকটা মামলা হাইকোর্টে গেছে, আপনার টেলিভিশনে দেখছেন, ইচ্ছে করে ড্রাইভার একটা গাড়িতে চেঁচাইয়া চাপাইয়া লইয়া গেছে, এরকম কিছু আছে, হয়তো নেশার কারণে এগুলো হয়। তো যাই হোক, আপনারা আসলে কিভাবে দেখছেন বিষয়টা সেটা আপনি কমেন্টে লিখতে পারেন। তবে আপাতত আমি স্টপ আছি, যেহেতু শাহজাহান সাহেব বলেছেন যে উনি মুখোশ উন্মোচন করবেন, তো সেটা উন্মোচনের পর হয়তো পরবর্তী কোনো ভিডিও কথা বলা যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।